এই, মসজিদ কমিটির লোকজন তোমাকে ধরে পিটাইছে কেন? কি করছো তুমি?
মসজিদের মিটিং চলতেছিল, আমি হুজুরে জিজ্ঞেস করলাম, হুজুর গরু চুরি করে যদি কুরবানি দেওয়া হয় তাহলে কি কুরবানি হয়?
এর জন্য সবাই তোমাকে মারতে পারে না। আসল কাহিনী কি হয়েছে সেটা বলো।
মার খাওয়ার পরে জানতে পারি মিটিংটা ছিল হুজুরের কোরবানির গরু চুরি হয়ে গেছে।
বাবু আইসো।
বাবু আইসো।
বাবু খাইছো?
বাবু খাইছো।
এই, তুমি আমাকে কি কপি করতেছো?
এই, তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু, আমি শপিং এ যাব।
বাবু, আমি এখন বাসায় যাব।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল, আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
এই, তুমি কাল রাতে কার সাথে ছিলা সত্যি করে বলো।
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা, তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে, তোমার দাদি মেসেজ দিছে কখন আসবা জানু।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হয়েছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হয়েছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হয়েছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হয়েছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা।
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
এইটা কোনো প্রশ্ন করলা? অবশ্যই বিয়ে করব, বউ ছাড়া আবার থাকা যায় নাকি?
বউ ছাড়া তুমি থাকতে পারো না সেটা আমি জানি, তা কাকে বিয়ে করবা?
কারে আবার, টুম্পা ভাবির বিয়ে করব। আচ্ছা, আমার যদি কিছু হয় তখন তুমি কি করবা?
তোমার অলরেডি হয়ে গেছে, চার ভিতর বিষ দেওয়া ছিল।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায় তাই তাড়াতাড়ি চলে আসলাম। এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায় তাই তাড়াতাড়ি চলে আসলাম।
অরুণ সাহেব, আমি যেভাবে গাইবো আপনি সেভাবে গাইবেন।
জি ম্যাডাম, ঠিক আছে, আমি রেডি। আমি দিয়েছি।
শালা ইতর, ওইটা ধন হবে না, ওইটা মন হবে।
Bye bye, tata.